গত 2-3 দিন আগে নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার একটা 5-6 বছরের শিশু বাচ্চা, যে কিনা মাদ্রাসা যাচ্ছিল কোরআন শরীফ বুকে নিয়ে। তখন মনে হয় একটু অন্ধকার ছিল সময়টা। একটা কুলাঙ্গারের সন্তান, একটা জারজ সন্তান এই নাবালক শিশুটাকে ধর্ষণ করে। আর সেই নাবালক শিশুর ধর্ষণের বিচার হয় 20,000 টাকা। যারা এই বিচারটা করে তাদের কি সন্তান নাই? আজকে এই বাচ্চাটার জায়গায় যদি তাদের সন্তান হইতো, তারা কি 20,000 টাকায় মিটমাট করতো? তারা কি এই যে এই ধর্ষণকারীর ফাঁসির দাবি করতো না? আমি মনে করি ধর্ষণকারীর চাইতে জঘন্যতম ধর্ষণকারী হচ্ছে এই যে বিচারকরা। এই যে বিচারকরা, এরা আরও বড় ধর্ষণকারী। এই কুকুরের বাচ্চারা, এই অপদার্থরা, এরা এই যে একটা নাবালক শিশুর, এই যে আপনার নাবালক শিশুকে ধর্ষণ করা হয়েছে, সেটা 20,000 টাকা মিটমাট করে, আরও বড় বড় কথা বলে। এখনও কি যুব সমাজ কি জেগে উঠবে না? এখনই সময় যুব সমাজকে জেগে ওঠার। আজকে একটা শিশু শিশু বাচ্চা যারা এই ধরনের বিচার করে, বিচারটা করলো 20,000 টাকা দিয়ে, আমি 30,000 টাকা করে দেবো ওদের যে বিচারকদের প্রত্যেকটা ঘরে একটা করে শিশুকে ধর্ষণ করা হোক, আমি 30,000 টাকা করে দেবো, ওনারা মেনে নেবে কিনা? ওনাদের সন্তান সন্তান, ওনাদের সন্তান সন্তান না? কীভাবে এই ধরনের যে অপদার্থ লোকের মুখ দিয়ে 20,000 টাকা বেরোয়, 20,000 টাকা দিয়ে মিটমাট করে? লজ্জা, ছি ছি ছি, পুরুষ জাতির জন্য লজ্জা। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। কোম্পানিগঞ্জবাসী, যুব সমাজের প্রতি আমার আহ্বান, এখনই সময় জেগে উঠুন। দর্শককে এই প্রশাসনের হাতে হ্যান্ডওভার ধরে নিয়ে হ্যান্ডওভার করে বিচারকদের ব্যবস্থা আপনারা করুন, যাতে করে তাদের দেখা দেখি আর কোনো বিচারক এই ধরনের একটা শিশু বাচ্চার ইজ্জতের দাম, শিশু বাচ্চার ধর্ষণের দাম 20,000 টাকা বিক্রি না করে। কীভাবে পারলো এরা? একটা শিশু বাচ্চা নাবালক, বড় বড় আরো বড় বড় কথা বলে, লেকচার মারে।
যুব সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, ভাইরা, আপনারা জেগে ওঠেন, আপনারা এই অসহায় পরিবারের দিক পাশে দাঁড়ান, আপনারা এটার ব্যবস্থা করেন। প্রথমে বিচারকদের ব্যবস্থা করেন, তাদের মুখ দিয়ে কীভাবে বেরোলো 20,000 টাকা, তারা কেন এই ছেলেকে ধরে নিয়ে প্রশাসন হাতে দিয়ে এদের ফাঁসির ব্যবস্থার জন্য সহযোগিতা করে নাই? আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ওই পরিবারের পাশে থাকেন, এই পরিবার সহায়তা করুন। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।